হ্যাঁ না, মাসে যদি আমার 20টা কাজ আসে, চেষ্টাই করি যে 20টা কাজই ভালো হোক, কিন্তু 20টা কাজ তো আসলে ভালো হবে না। 20টা কাজের মধ্যে দেখা যাচ্ছে 10টা ভালো হলো, 10টা সোসো হলো, খারাপও হলো না, সোসো হলো। তো এই সোসোটাকে আমরা খারাপ হিসেবে ধরে নিই। আমার ভীষণ ভালো লাগছে, বন্ধুর নিমন্ত্রণে বন্ধুর ভোজন, খুবই ভালো লাগছে। আমার আসলে আসার প্ল্যানিং ছিল না, কিন্তু দুদুল ভাই, তারপর হচ্ছে অলিক ভাই, এরা যখন আমাকে বলেছে, তো তাদেরকে আসলে না করতে পারিনি। তো বিশেষত আমি তো ক্রিকেট পারি না, বাট তারা যে আমাকে অংশগ্রহণ করতে বলেছে, যতটুকু পেরেছি ভালো লাগছে যে নতুন এক্সপিরিয়েন্স। ভালো মন্দ মিলিয়ে তো দুনিয়া। ভালো কাজ যেমন কালো হয়েছে আজও হচ্ছে, খারাপ কাজ যেমন কালো হয়েছে আজও হচ্ছে। তো ভালো মন্দ মিলিয়ে আসলে চলছে, চলবে। এর মধ্যে যে খারাপটা হচ্ছে না তা না, খারাপটা কিছু সংখ্যক মানুষ করছে, বাট আমরা যারা আছি বা বাদবাকি যারা আছে, আপনি ইউটিউবে গেলে বা টেলিভিশন মিডিয়া বলেন, ওটিটি বলেন, সবাই আসলে ভালো কাজ করার চেষ্টা করছে। কিন্তু মাঝে মাঝে হয় না যে ব্যাটে বলে হচ্ছে না, কিন্তু সবারই আসলে ভাবনার জায়গাটা থাকে যে আমি সুযোগ পেলে ভালো কাজ করব, বা ভালো কাজের সুযোগটা কখন আসবে। সেটা আমার ক্ষেত্রেও আমি যখন কোনো কাজ পাই বা কোনো কাজ করি, আমার আসলে ভাবনাই থাকে যে আমি ভালো একটা কাজ করতে চাই। হ্যাঁ না, মাসে যদি আমার 20টা কাজ আসে, চেষ্টাই করি যে 20টা কাজই ভালো হোক, কিন্তু 20টা কাজ তো আসলে ভালো হবে না। 20টা কাজের মধ্যে দেখা যাচ্ছে 10টা ভালো হলো, 10টা সোসো হলো, খারাপও হলো না, সোসো হলো। তো এই সোসোটাকে আমরা খারাপ হিসেবে ধরে নিই। ধৈর্য সহকারে ভালো কাজ করে যাওয়া, হেরে না যাওয়া। অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, অনেকে অনেক কথা বলবে, অনেককে আমরা যারা মাঝে মাঝে ফেসবুকে বা বাইরে অনেক ট্রোলের শিকার হই, সেটা হবে, বাট ধৈর্য সহকারে এগুলোকে ইগনোর করে নিজের কাজটা মনোযোগ।